এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো জাতীয় তিন নেতার মাজার, যেটা হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঠিক পাশেই অবস্থিত। এইটাই হচ্ছে তিন নেতার যে মাজার, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে জাতীয় তিনজন যে নেতা ছিল, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আর বাকি দুজনের নাম আমার এখন মনে আসতেছে না, আমি আপনাদেরকে বলে দিব একটু পর। এটাই হচ্ছে তিন নেতার মাজার, যেটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে অবস্থিত, কার্জন হল দোয়েল চত্বরের মিডিল বরাবর আর কি। আমি আপনাদের চারদিকটা দেখাচ্ছি একটু। পরিবেশটা কিন্তু এখানে সত্যিই অনেক ঠান্ডা। আমি এখন অবস্থান করতেছি জাতীয় যে তিন নেতার মাজার, সেইখানে আসছি এমনিই বেড়াইতে। আর এদিকে আসলাম, ভাবলাম যে এইখানে একটু গিয়ে আপনাদেরকেও দেখায় নিয়ে আসি। অ্যান্ড এখানকার আমার কাছে ভালোই লাগছে। এদিকে একটা মসজিদ আছে অনেক পুরনো। এটা হচ্ছে জাতীয় তিন নেতার মাজার। এইখানে এখন রিসেন্টলি মানুষজন নেই, আর মানুষজন এখানে নর্মালি থাকেও না, কারণ এই জায়গাটায় মানুষজন খুব কম আসে। আর পাশেই হচ্ছে ঢাকা গেট, যেটা ঢাকার যে মূল প্রবেশ পথ ছিল ঢাকা গেট, ওই যে ওইদিকে আপনারা দেখতেই পাবেন। আমি একটু পরে আপনাদেরকে ওই সাইডে নিয়ে যাব, অ্যান্ড ঢাকা গেট সম্পর্কে আপনারা বুঝতেই পারবেন। আর এটাই হচ্ছিল জাতীয় তিন নেতার যে মাজার, সেটা তিন নেতার মাজার কবর আপনারা যা বলেন।
এটা ঢাকা গেটের ঠিক পাশে, ওইদিকে হচ্ছে ঢাকা গেট, আর এখানে হচ্ছে জাতীয় তিন নেতার মাজার। এটাই ছিল জাতীয় তিন নেতার মাজার। আমি জাতীয় তিন নেতার মাজারটাকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। জানি না কতটুকু দেখাতে পেরেছি। আমি চেষ্টা করছি, আমি যতটুকু জানি বা যতটুকু আমার কাছে বলা উচিত বলে মনে হয়েছে আমি ততটুকু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। আর এখন আমি আসলে আমার হলের দিকে চলে যাব। আর এখান থেকে আমাদের হল খুব কাছে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরেই বলা যায় যে জাতীয় তিন নেতার মাজার। আর এখন আসলে আমি এদিকে আসছিলাম ঘুরতে, অ্যান্ড যার কারণে ভাবলাম যে এটা আপনাদেরকে দেখাই দিই, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঠিক পাশেই। এখন আমি আমার হলে চলে যাব। গাছগুলো পাশে আসলে অনেক সুন্দর লাগে।